অনেকে প্রশ্ন করেছে শ্রীমতী রাধারানীকে কেন মা বলে ডাকা হয় না। শর্ট ভিডিও আমি সংক্ষিপ্তভাবে বলে দেব, কারণ বিশাল ইতিহাস এইটুকু সময়ের মধ্যে শেষ করা সম্ভব নয়। শ্রীমতী রাধারানী আদিতে ডিম্ব প্রসব করেছিলেন। সন্দেহবশত সেই ডিম্ব উনি সমুদ্রে ফেলে দিয়েছিলেন। সমুদ্র সেই ভার বহন করতে না পেরে ধরিত্রী মায়ের বুকে এক ঢেউয়ে তুলে দিয়েছিলেন। ধরিত্রী মাতা সেই ভার বহন করতে পেরেছিলেন না। তারপর বিশাল ইতিহাস ব্রহ্মার কাছে গিয়েছিলেন। এই অপকর্মের জন্যে শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানীকে অভিশাপ দিয়েছিলেন যে তোমাকে কেউ কোনোদিন মা বলে ডাকবে না, আর তুমি মা হতেও পারবে না। শর্ট ভিডিও পরবর্তী কোনো সময় সময় থাকলে আমি বড় ভিডিও করে বলব।